Hello guys, welcome back to my channel S D V Suman. আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো গ্রাম বাংলার শ্মশান। তা দেখতে থাকো কত ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখবে।
গ্রাম বাংলার শ্মশানঘাট, যেখানে শহরের মতো আধুনিকতার ছোঁয়া থাকে না। গ্রাম থেকে দূরে জমির পাশে একটা খোলা জায়গায় চারধারে ভয়ঙ্কর ভয়ঙ্কর বটগাছ দ্বারা বেষ্টিত একটি শ্মশানঘাট, যেখানে মানুষের দেহকে দাহ দাহ করা হয়, মানে সেই গ্রামের মানুষজনকে দাহ করা হয় এবং মানুষের শরীর পঞ্চভূতে বিলীন হয়ে যায়। শোনা যায় নাকি এই সব এইসব শ্মশান, বিশেষ করে গ্রাম বাংলার শ্মশানে নাকি আজও অতৃপ্ত আত্মাদের বাস। কিন্তু শ্মশান এমনি পবিত্র হয়। শ্মশানে স্বয়ং মা কালী ও বাবা মহাদেব বিরাজ করেন। এই গ্রামগঞ্জের শ্মশানের দিকে রাত্রের পর, বিশেষ করে সন্ধ্যের পর থেকে না যাওয়াই ভালো, বিশেষ করে অমাবস্যা তিথিতে। অনেকে হয়তো ভূত প্রেত মানেন, আবার কেউ হয়তো মানেন না, কিন্তু এইসব জায়গাতে গ্রামে গঞ্জে বিশেষ করে এইসব জায়গাতে যাবেন না, কারণ কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। আর দেখতে পাচ্ছ এখানে সব ছাই ভস্ম পড়ে আছে, মানে এগুলো সব পোড়া কাঠ আর মানুষের দেহ ছাই সব বিলীন হয়ে গেছে। আর তোমরা এই শ্মশানের ভিডিওটা, বাকি ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের বাকি ভিডিওটা, মানে বাকি যে সুন্দর সুন্দর যে জিনিসগুলো তোমাদেরকে আমি দেখাবো সেগুলো তোমাদের ভালো লাগবে। মানে একটা শ্মশানে আর কি যেসব জিনিস থাকে। আর দেখো এইটা হচ্ছে একটা হাড়, কোনো একটা মানুষের গলার হাড়, মরা মানুষের গলার হাড়। দেখো কীভাবে এখানে ঝুলছে, দেখতে পাচ্ছ কতটা ভয়ঙ্কর। দেখো।
ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share subscribe করে দাও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে ঠিক পরবর্তী ভিডিওতে। টাটা।